সিপিএম এর বিকাশ ভট্টাচার্য দায়িত্ব নিয়ে রেখেছে যাতে পশ্চিমবঙ্গ সরকার কোনোভাবে কোনো সরকারি চাকরি দিতে না পারে। তৃণমূল কংগ্রেসেরও কেউ যদি অন্যায় করে তাকে প্রশাসন রেয়াত করবে। তৃণমূল কংগ্রেস একটা বটবৃক্ষ, এর ছায়ার তলায় পশ্চিমবঙ্গের মানুষ ভালো আছে, আনন্দে আছে, সুখে আছে, নিশ্চিন্তে আছে। গোষ্ঠীদ্বন্দ্ব দেখতে হলে বিজেপিতে দেখতে। আমাদের কাছে সবার আগে মানুষ, সবার প্রথমে মানুষ, সবার শেষে মানুষ। মানুষ ভালো থাকলে আমরা সবাই ভালো থাকব। যারা কমপ্লেন করে রাজনীতিতে তারা দুর্বল অ্যাকচুয়ালি, আমি এটা মনে করি।
তৃণমূলের বহু নেতা বলছেন পশ্চিম মেদিনীপুরের সংগঠন নিয়ন্ত্রণে রয়েছে, চলছে উন্নয়ন। কিন্তু বাস্তব কি সত্যিই তাই? চাকরি নেই, দুর্নীতি আছে, দলীয় কোন্দলও সর্বত্র ছড়িয়ে পড়েছে। ঠিক তারই মাঝে আমরা মুখোমুখি হয়েছি যুব নেতার কাছে। আজ কোনো রাগ ঢাক নয়, সরাসরি সত্যের সন্ধানে আমরা বেরিয়েছি। নমস্কার, আমি অনুপম, আপনারা দেখছেন samay তিনশো পঁয়ষট্টি। সঙ্গে রয়েছে মেদিনীপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি তরুণ তুর্কি নেতা নির্মাল্য চক্রবর্তী।
কারা বলছে যে তৃণমূল দুর্বল এই জেলাতে? যারা বলছে তাদেরকে দেখাতে বলুন কোথায় কি দুর্বল আছে। পৌরসভাতে আমরা জিতে এসেছি, পঞ্চায়েতে আমরা জিতেছি, দু হাজার একুশ সালের নির্বাচনে আমরা জিতেছি, চব্বিশে দুটো লোকসভাতেই আমরা জিতেছি, প্লাস ঝাড়গ্রামের একটা পার্ট, আরামবাগের একটা পার্ট, সেটাতেও আমরা জিতেছি। আমরা দুর্বল কোথায়? তৃণমূল ছাড়া এই জেলাতে, মেদিনীপুর সাংগঠনিক জেলাতে তৃণমূল ছাড়া অন্য কোনো পার্টির কোনো অ্যাক্টিভিটি কি আছে? মানুষের বিপদে আপদে সব ক্ষেত্রেই তো তৃণমূল কংগ্রেস। যারা এগুলো বলছে তারা বলে মিডিয়াতে প্রচারে আসার চেষ্টা করছে, এর কোনো তথ্য তুলে ধরতে পারবে না, কোনো সংবাদ মাধ্যমও পারবে না, বিরোধীরাও পারবে
অভিযোগ উঠছে আপনার চারপাশে যারা রয়েছে তাদের অনেকেই কাটমানি, সুপারিশে চাকরি দেওয়া, এইসব নিয়ে কোনো অ্যাকশন নিয়েছেন?
না। প্রথম কথা হচ্ছে আমার চারপাশে যারা আছে তারা প্রত্যেকেই তৃণমূল যুব কংগ্রেসটা করে, তৃণমূল কংগ্রেসটা করে। যারা অভিযোগ করছে তাদেরকে বলুন না, অভিযোগ তো মুখে হয় না, অভিযোগ মিডিয়াতে হয় না। যদি দেখা যায় যে তৃণমূল কংগ্রেসের প্রকৃত কেউ কোথাও দুর্নীতির সাথে যুক্ত, তার জন্য পুলিশ আছে, কোর্ট আছে, আদালত আছে, সেখানে কমপ্লেন করুক, সেখানে জানাক, যথাযথ ব্যবস্থা নিক। অভিযোগ মুখে করে হয় না। আর তৃণমূল কংগ্রেস একটা বটবৃক্ষ, এর ছায়ার তলায় পশ্চিমবঙ্গের মানুষ ভালো আছে, আনন্দে আছে, সুখে আছে, নিশ্চিন্তে আছে। এই বটবৃক্ষের ক্ষতি যারা করতে চাইছে তারা সত্যিকারের পশ্চিমবঙ্গের মানুষের ক্ষতি করতে চাইছে, আর কিছু না।
তৃণমূল বলছে দল ঐক্যবদ্ধ, কিন্তু জেলার একাধিক জায়গায় গোষ্ঠীদ্বন্দ্বের সুর, এই ঐক্যের মানে?
গোষ্ঠীদ্বন্দ্ব দেখতে হলে বিজেপিতে দেখতে। দিলীপ ঘোষ রাজ্য সভাপতি, সে আজকে বিজেপিতে ব্রাত্য। গত দুদিন আগে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আহ খড়গপুর শহরে একটি প্রোগ্রাম করেছেন, সেখানে দিলীপ ঘোষ ব্রাত্য এবং দিলীপ ঘোষ তার জবাব দিয়েছে। কিছুদিন আগে জেলা পার্টি অফিসে জেলা সভাপতিকে মারধর করেছে, বেল্ট, চামড়ার বেল্ট খুলে মেরেছে। মানে কতটা উচ্ছৃঙ্খল পার্টি হলে তার জেলা সভাপতিকে তার কর্মীরা, সমর্থকরা বেল্ট খুলে মারে। আমাদের সংসার তৃণমূল কংগ্রেসের বৃহৎ সংসার, কোথাও কোনো জায়গায় মনোমালিন্য থাকলে আমরা সেটা পার্টি অফিসে বসে আলোচনার মাধ্যমে মিটিয়ে নিই। বাইরে কোথাও নোংরামি করে তৃণমূল কংগ্রেসের ব্যর্থতা আমরা দেখাতে যাই না কখনো। এটা তৃণমূল কংগ্রেসের কালচার নয়, এটা বিজেপির কালচার, এটা বাংলা বিরোধীদের কালচার।
আপনার নিজের ব্লকে কি কোনো দুর্নীতির অভিযোগ নেই? আপনি কি সত্যি স্বচ্ছ?
প্রমাণ করুক না কি বলছেন, কে দুর্নীতি করছে, কি কোথায় দুর্নীতি আছে। যদি থাকে সেরকম কিছু, তাহলে সেটা সংবাদ মাধ্যমেরও দায়িত্ব সঠিক তথ্য খুঁজে বের করা, এবং যারা এই অ্যালিগেশনগুলো করছে তাদের দেখতে হবে যে তারা কতটা দুর্নীতিগ্রস্ত অবস্থায় দাঁড়িয়ে আছে। এবং আমি তো বর্তমানে তৃণমূল যুব কংগ্রেসের এই জেলার শুধুমাত্র সভাপতি, আমি তো কোনো অ্যাডমিনিস্ট্রেশন পোস্টেও নেই। আমার কাজ হচ্ছে সংগঠন মজবুত করা, নতুন ছেলে মেয়ে যারা তৃণমূল যুব কংগ্রেসটা করতে চাইছে তাদেরকে উদ্বুদ্ধ করা, নতুন করে তাদেরকে দলে সংযুক্তিকরণ ঘটানো, এবং যেখানে মানুষের কোথাও সরকারি প্রকল্প, আমি বিভিন্ন ব্লকে যাই, অঞ্চলে যাই, সেখানে যদি সাধারণ মানুষ কোনো সরকারি প্রকল্প থেকে বঞ্চিত হয়ে থাকে তাদের কাছ থেকে সেগুলো জানি, শুনি, সেগুলোকে পরবর্তী ক্ষেত্রে রূপায়ণ করার চেষ্টা করি। যারা কমপ্লেন করে রাজনীতিতে তারা দুর্বল অ্যাকচুয়ালি, আমি এটা মনে করি। আর ভিত্তিহীন কমপ্লেনের কোনো জবাব হয় না।
এসএসসি, ডাব্লিউবিপিএসসি শিক্ষক নিয়োগ দুর্নীতিতে যুব সমাজ আস্থা হারাচ্ছে। একজন যুব নেতা নেতা হিসেবে আপনি কি মাথা নিচু করে বসে আছেন?
মাথা নিচু করে বসে থাকার প্রথম কথা কোনো কারণই নেই। তার কারণ যে বিষয় ঘটেছে সেটা আমাদের নেত্রী স্বয়ং বিষয়টি দেখছেন এবং সমস্ত শিক্ষক নেতাদের সাথে তিনি কথা বলেছেন, তিনি মিটিং করেছেন, তাদেরকে তিনি বার্তা দিয়েছেন যে তাদের পাশে তিনি থাকবেন। মহামান্য সুপ্রিম কোর্টের যে নির্দেশ, সেই নির্দেশকে মাথায় রেখেই রাজ্য সরকার এই সমস্ত শিক্ষকদের পাশে দাঁড়াচ্ছেন। আগামী দিনে পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী মানবিক বলেই তিনি এই শিক্ষকদের পাশে দাঁড়িয়েছেন এবং তাদের হয়েও লড়াই করছেন। এবং যারা প্রকৃতপক্ষে দুর্নীতিগ্রস্ত, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় দল পরিষ্কারভাবে বলেছে তৃণমূল কংগ্রেস দুর্নীতির ক্ষেত্রে জিরো টলারেন্স। যারা দুর্নীতি করবে, যারা দলকে সামনে রেখে ভাঙিয়ে খাওয়ার চেষ্টা করবে, দল তাদের বিরুদ্ধে ব্যবস্থা বিগত দিনেও নিয়েছে, এখনো নেবে, আগামী দিনেও নেবে। এই তৃণমূল কংগ্রেসেরও কেউ যদি অন্যায় করে তাকে প্রশাসন রেয়াত করবে না।
আপনি যদি নিজের ছেলেকে সরকারি চাকরি দিতে চাইতেন, এই ব্যবস্থায় আপনি কিভাবে আসতেন?
দেখুন, আপনারা যে ঘটনাটাকে কেন্দ্র করে এই প্রশ্নটি করছেন তার বাইরেও পশ্চিমবঙ্গের আরেকটা দিক আছে। স্বাস্থ্য ব্যবস্থার ক্ষেত্রে থেকে শুরু করে পরিকাঠামোমূলক পরিধান বাড়ানোর ক্ষেত্র থেকে শুরু করে ছোট মাঝারি শিল্প থেকে শুরু করে সর্বক্ষেত্রে পশ্চিমবঙ্গ কিন্তু আজকে ভারতবর্ষের অন্যান্য রাজ্যগুলোকে ছাপিয়ে গেছে। এবং সরকারি ক্ষেত্রে আমাদের সরকার যখনই বিভিন্ন সরকারি পরীক্ষার সুযোগ তৈরি করেছে, বিরোধীরা উকিল দাঁড় করিয়ে কোর্টে স্টে করিয়েছে। আমাদের সরকার চাইছে পশ্চিমবঙ্গে সরকারি চাকরি তৈরি হচ্ছে, দিতে চাইছে, আর বিরোধীরা একজোট হয়ে সিপিএম এর বিকাশ ভট্টাচার্য দায়িত্ব নিয়ে রেখেছে যাতে পশ্চিমবঙ্গ সরকার কোনোভাবে কোনো সরকারি চাকরি দিতে না পারে। বারংবার কোর্টে গিয়ে বিভিন্ন অজুহাত দেখিয়ে কোর্ট থেকে স্টে করাচ্ছে, কোর্ট থেকে অর্ডার বের করে সেই অর্ডারের পরিপ্রেক্ষিতে রিক্রুটমেন্ট বন্ধ করার একটা ঘৃণ্য চক্রান্ত চলছে। সিপিএম, বিজেপি, কংগ্রেস একসাথে যাতে বাংলার ছেলে মেয়েরা সরকারি চাকরি থেকে বঞ্চিত হয় সেই উদ্দেশ্যেই তারা বারবার কোর্টে যাচ্ছেন। এবং আমার বিশ্বাস হাইকোর্ট হোক বা সুপ্রিম কোর্ট হোক, তাদেরও একদিন চোখ খুলবে, তারাও বুঝবে যে না, তারা যে বিষয়গুলো নিয়ে উত্থাপন করার চেষ্টা করে যুব সমাজকে চাকরি থেকে বঞ্চিত করার একটা চেষ্টা কোর্টের মাধ্যমে হচ্ছে, এটা আগামী দিনেও বন্ধ হয়ে যাবে।
বিরোধী দলের কর্মীরা বলছেন তৃণমূলের যুব শাখা শুধু হুমকি দিতে দিয়েছে, এটা কি রাজনৈতিক শক্তি না রাজনৈতিক?
কে বলেছে আমি তো জানি না, কোন বিরোধী দল বলছে এটা আমি জানি না। প্রথম কথা হচ্ছে যে আমরা বিজেপির কালচারে বা সিপিএম এর কালচারে বিশ্বাসী নয়। সিপিএম সরকার ধরে রাখার জন্য হারমাদ তৈরি করত, তাদেরকে মাওবাদীদের সাথে মিশিয়ে বন্দুক ট্রেনিং করাতো, বিভিন্ন গণহত্যা কিভাবে সংগঠিত করেছে চৌত্রিশ বছরে সারা বাংলার মানুষ দেখেছে। আপনি যে জেলায় দাঁড়িয়ে আছেন, এই পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা থেকে শুরু করে কেশপুর থেকে শুরু করে দাঁতন থেকে শুরু করে মোহনপুর, কোথায় কোথায় এরা গণহত্যা প্রতিষ্ঠা করেনি, সারা পশ্চিম বাংলা জুড়ে করেছে। এবং খুন খামারির রাজনীতি পশ্চিমবাংলার যে কালচার সিপিএম চৌত্রিশ বছরে তৈরি করেছিল, তৃণমূল কংগ্রেস দু হাজার এগারো সালে আসার পর এই খুন খামারির রাজনীতি থেকে তৃণমূল কংগ্রেস মানুষকে বিরত থাকার অনুরোধ করেছেন এবং শক্ত হাতে তা দমন করেছেন। আরেকদিকে বিজেপি, এদের মুখের যে ভাষা, সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার যে একটা উন্মাদনা এদের, এটা বাংলার মানুষ ভালো চোখে নিচ্ছে না। আমরা মানুষকে সচেতন থাকার আবেদন জানাচ্ছি, আমাদের যারা কর্মী আছে তাদেরকে চোখ নাক খোলা রাখার আবেদন জানিয়েছি। কোথাও সিপিএম বিজেপি যদি চক্রান্ত করে গোষ্ঠীবাজি করে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার চেষ্টা করে, তৃণমূল কংগ্রেসের প্রতিটি সৈনিক সেটাকে রুখে দাঁড়াবে।
রাস্তায় যাদের আপনি বিরোধী বলেন তারা তো পশ্চিম মেদিনীপুরের মানুষ, তাদের কথা।
কেন শোনা হয় না? পশ্চিম মেদিনীপুরের আমি তো ব্যক্তিগতভাবে বলছি, যে কোনো ব্লকে যাই, যখন যে কোনো অঞ্চলে যাই, সেখানে সাধারণ মানুষ তারা তাদের সমস্যার কথা আমাকে ব্যক্তিগতভাবে তুলে ধরে। আমি সেগুলো সরকারিভাবে চেষ্টা করি যত সম্ভব যে তারা যাতে সেই সুবিধাগুলো, সরকারি সুবিধাগুলো পান। আমরা মানুষের সাথে তিনশো পঁয়ষট্টি দিন থাকি। আমরা শুধুমাত্র ভোটের সময় ওই দিল্লি পার্টির মতো প্লেনে করে উড়ে এসে লম্বা চওড়া ভাষণ দিয়ে, মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে পনেরো লাখ টাকা পাবেন, বছরে দু কোটি চাকরি হবে বলে দিয়ে সরকারে এসে পালিয়ে যায় না। আমরা তিনশো পঁয়ষট্টি দিন মানুষের পাশে থাকি। ভোটের আগে শুধু নয়, মানুষের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় যে সমস্ত প্রকল্পের ঘোষণা করেছেন, তিনি সরকারে যখনই যখনই এসছেন তিনি সেই প্রকল্প কিন্তু বাস্তবায় রূপ দিয়েছেন। এটাই মমতা বন্দ্যোপাধ্যায়, এটাই তৃণমূল কংগ্রেস। আমরা যুব তৃণমূল কংগ্রেসের প্রত্যেক সৈনিক মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আদর্শ এবং নীতিকে অনুসরণ করে চলি। আমরা মানুষের পাশে সারা বছর থাকি, প্রতিনিয়ত থাকি।
আপনি কি শুধুই পোস্ট ধরে রাখার জন্য যুব সভাপতি, না কি সত্যি ভবিষ্যতের মুখ হিসেবে নিজেকে
না, মুখ ভবিষ্যৎ নিয়ে আমি একদমই চিন্তিত নয়। প্রথম কথা, আমি পোস্ট ধরে রাখার পক্ষপাতিত্বও নয়। পোস্ট দল দিয়েছে, দল মনে করেছে আমাকে যুব সভাপতি দেওয়া উচিত, তাই হয়তো দল দিয়েছে। আমার কাজ হচ্ছে দল যে পোস্ট আমাকে দিয়েছে সেটা যাতে প্রকৃতপক্ষে সামলে দলকে সমৃদ্ধশালী করতে পারি, শক্তিশালী করতে পারি, এটাই আমার লক্ষ্য। এর বাইরে আর কিছু
আপনি রাজনীতি করতে চান মানুষের জন্য না রাজনৈতিক কেরিয়ার?
না, মানুষের জন্য। রাজ শুনুন, আমার আপনি যদি ব্যক্তিগতভাবে আমাকে এই প্রশ্নটা করেন তাহলে আপনাকে আমি জানিয়ে রাখি, উনিশশো আটানব্বই সাল মেদিনীপুর পৌরসভা দু নম্বর ওয়ার্ডের প্রার্থী আমার মা প্রয়াত দেবী চক্রবর্তী মহাশয়া। তিনি পরপর টানা তিনবার মেদিনীপুর পৌরসভার কাউন্সিলর। আমার বাবা সিপিএম এর পিরিয়ডে পুরোটাই ফেডারেশন কর্মচারী সংগঠনের সাথে যুক্ত, সেরিব্রাল অ্যাটাকের পেশেন্ট, তারপরেও বামফ্রন্ট তাকে কখনো বাঁকুড়া ট্রান্সফার করেছে, কখনো তমলুক ট্রান্সফার করেছে। কিন্তু আমরা ডানপন্থী দল তৃণমূল কংগ্রেস করছি, মমতা বন্দ্যোপাধ্যায়কে মন থেকে ভালোবাসি, দলটাকে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে মন থেকে ভালোবাসি, তাদের নীতি আদর্শকে আমরা শ্রদ্ধা করি। আমাদের কাছে সবার আগে মানুষ, সবার প্রথমে মানুষ, সবার শেষে মানুষ। মানুষ ভালো থাকলে আমরা সবাই ভালো থাকব, এটাই মূল উদ্দেশ্য।
আজকের কথাবার্তায় অনেকই কথাবার্তা নিয়ে আলোচনা হলো, কিন্তু সাধারণ মানুষ এর উত্তরে কি আশ্বস্ত হলো? এই প্রশ্নগুলো শুধু যুব সভাপতির জন্য ছিল না, ছিল রাজনৈতিক মহলের জন্য। পশ্চিম মেদিনীপুরের মানুষ কি তৃপ্তি, নাকি উন্নয়ন ব্যানারে আর পোস্টারে? আমরা আবার আসবো দাদার কাছে নানান প্রশ্নের ভিত্তিতে আলোচনা করার জন্য। এই রকম খবরের আরও আপডেট পেতে চোখ রাখুন samay তিনশো পঁয়ষট্টি, কারণ সময় কথা বলে।